আসসালামু আলাইকুম, welcome back to my page Mahmuda Vlog. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়ে স্কুল ব্যাগ কিনবে, তাই আমরা মার্কেটে যাই স্কুল ব্যাগ কেনার জন্য। তো মার্কেটে গিয়ে বেশ কয়েকটি দোকান দেখলাম, মেয়ের স্কুল ব্যাগ পছন্দ হচ্ছে না। তো তারপর এই দোকানটি আসার পরে একটা ব্যাগ তার পছন্দ হয়েছে, তাই দাম দর কষাকষি করে ব্যাগটা নিয়ে নিলাম। এখানে বিভিন্ন রকমের ব্যাগ আছে, তো কালেকশনগুলো ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। তাই এখান থেকেই মেয়ের স্কুল ব্যাগটা আমরা কিনে নিলাম, যেহেতু মেয়ে পছন্দ করেছে, তাই আর অন্য কোথাও যাইনি। তো এই হয়েছে তার স্কুল ব্যাগ, সে খুব খুশি ব্যাগটা পেয়ে। ল্যাভেন্ডার কালারের ব্যাগটা মাশাআল্লাহ সুন্দর। আল্লাহ।